নমস্কার দোস্ত, treasure nft যে সিস্টেমটা আমরা কাজ করছি এবং treasure nft নিয়ে যে প্রফিট ডেইলি ইনকাম করছি সেটার বিষয়ে আর একটা নতুন আপডেটও এসেছে। যারা এখনও চিন্তা করছো এবং ভয় বলে মানে হচ্ছে দূরে সরে থাকছো, তাদের জন্য জানা প্রয়োজন, কেননা তারা তো ভয়েই treasure nft থেকে দূরে সরে থাকছো। আলটিমেটলি দেখা গেলে আমাদের প্রফিটগুলো দিয়ে যাচ্ছে এবং নতুন নতুন জিনিস লঞ্চ করছে, সেগুলোরও যেগুলো জানা দরকার। যে যে সিস্টেমটা চলেই যাবে অনেকে ভাবছিলে, কিন্তু তাদের এটাও জানা দরকার বা শেখা দরকার বা এর বিষয়ে নলেজ নেওয়াও দরকার, যেগুলো ফিউচারে আরও নিজেদের কাজে আসবে। তো সেক্ষেত্রে বলি, treasure nft নতুন একটা সিস্টেম লঞ্চ করছে, যেটা treasure nft অকেশন। তো treasure N F T N F T non fungible token, যা অন্যান্য ডিজিটাল সম্পদ তৈরি করে এবং নিলামের সহায়তায় এখানে treasure nft নিলামের একটি বিশদ ওভারভিউ এতে রয়েছে। তো treasure nft নিলামের মূল বৈশিষ্ট্যটা কি? তো এখানে প্রথমত বিকেন্দ্রীভূত প্ল্যাটফর্ম। treasure nft একে বিকেন্দ্রীভূত মানে ডিসেন্ট্রালাইজ সিস্টেম, যা স্বচ্ছতা, নিরাপত্তা এবং সম্প্রদায়িত চালিত সিদ্ধান্ত গ্রহণ করে। অন্যান্য ডিজিটাল সম্পদ যেগুলো nft ডিজিটাল আর্ট ও সংগ্রহযোগ্য ইন গেম আইটেম অন্যান্য বিশদ একচেটিয়া মালিকানার প্রতিনিধিত্ব করে। তো নিলাম প্রক্রিয়া, treasure nft র বিভিন্ন বিক্রেতা স্বচ্ছ পূরণ করতে ইংরেজি নিলাম ডাচ নিলাম ব্যবহার করা হয়। নিলামের ক্ষেত্রে নিজের nft ও ওখানটায় অকেশনের হিসাবে তুলে ধরা যায়। Blockchain intergate integration, treasure N F T একটি মালিকানার উৎসাহ এবং লেনদেনের ইতিহাসে রেকর্ড করতে ব্লকচেন প্রযুক্তি ব্যবহার করে। যে ব্লকচেন সবারই জানা দরকার যে ব্লকচেন কোনো একজনের দ্বারা পরিচালিত নয়। ব্লকচেন এমন একটা সিকিউরিটি সিস্টেম, সেখানে সবাই সিকিউরিটির ব্যাপারটাকে প্রাধান্য দেয়। তো ব্লকচেন সম্বন্ধে আলাদা নলেজ নেওয়ার জন্য আলাদা তোমাকে ব্লকচেনের যে সিকিউরিটি ব্যাপারটা রয়েছে সেটাও তোমাকে জানার দরকার আছে।
Community engagement, treasure N F T একটি সম্প্রদায় চলাকালীন ইকোসিস্টেমকে উৎসাহিত করে। তাহলে সম্প্রদায়কে ইকোসিস্টেমকে উৎসাহিত করে, যেখানে ব্যবহারকারীরা আলোচনায় অংশগ্রহণ করতে পারে, প্রশাসনের প্রস্তাব ভোট দিতে পারে, প্ল্যাটফর্মের ভবিষ্যৎ গঠন করতে পারে। তাহলে treasure N F T community build করেই এগুলো সব কিছু সম্ভব হয়। তো যারা মনে করছো এখানটায় treasure nft আমি একটা অ্যামাউন্ট সাবমিট করেই আমি যে বড় জায়গায় একটা মানে হচ্ছে পৌঁছাবো, এটা কিন্তু ভুল ধারণা। বা অনেকে ভাবে যে হচ্ছে ডবল হয়ে আমি হচ্ছে ডবল নিয়ে আমি হচ্ছে ছেড়ে চলে যাব বা করব না বা ইস্যু, তো তাদের ক্ষেত্রে সেটা এই treasure nft business নয়। treasure nft করতে গেলে তাকে কমিউনিটি বিল্ড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অ্যাচিভ লেভেল অ্যাচিভমেন্টটাও জরুরি আছে। যে লেভেল অ্যাচিভমেন্ট করবে সেরকমই তার প্রফিটটা বিশাল একটা প্রফিটের পরিমাণ সে পাবে। এবং এখানটায় নানা ধরনের কমিউনিটির সঙ্গে যে শুধু কমিউনিটি বিল্ড করলে ব্যাপারটা রয়েছে তা নয়, এর সঙ্গে আরও business জড়িয়ে জড়িত রয়েছে। যেরকম স্ট্যাকিং এসে স্ট্যাকিং এসে লাগাতে পারে, স্ট্যাকিংয়ের থেকেও সে ইনকাম করতে পারে, স্ট্যাকিংয়ের প্রফিটটা আলাদা আছে। এখানটায় তোমার অকেশনের অকেশনের আসলো, এরপরে আছে treasure nft টোকন, টোকনের বিষয়টা নিয়ে আসছে। তো এরকম নানা ধরনের এক একটা সব business করার জন্য এগিয়ে এগিয়ে নিয়ে আসছে নতুন নতুন সিস্টেম। মাঝে হয়েছিল যে treasure nft একদিন সিস্টেমটা ওপেন হচ্ছিল না বা মানে হচ্ছে লেট হচ্ছিল, তো এটার ব্যাপারটা অনেকেই ডিসপ্রেশন হয়ে যাচ্ছিল যে হচ্ছে যা কি হলো না হলো। আরে এটা রিজার্ভেশনের যাদের আগের প্রবলেম ছিল সেগুলো প্রবলেম সলভ করার জন্য কিছু সফটওয়্যার আপডেট করা হয় কমিউনিটির বিল্ডের ক্ষেত্রেও, মানে হচ্ছে যাতে সঠিকভাবে পরিচালনা করা হয়। তখন দেখো বাইশে ফেব্রুয়ারির পরের থেকে অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। সিস্টেম আপডেটের পরে আবার নতুন করে যে রিজার্ভেশনের প্রায় এইট্টি পার্সেন্টের উপরে সবাই প্রিন্সিপাল অ্যামাউন্টের উপরে রিজার্ভেশন পাচ্ছে। তো এত কিছু করার পরেও treasure nft যারা খারাপ বা স্ক্যাম বা কিছু বলছে তাদের তো আগে এইসব ব্যাপারগুলোকে জানা উচিত এবং জানার পরে এইসবগুলো করা করা উচিত। তো যাই করুক আগে treasure nft ব্যাপারে নলেজ নিতে হবে, নলেজ নিয়ে তারপরে কাজ করতে হবে। treasure nft নিলাম কিভাবে কাজ করে?
ক্রিয়েটার অনবোর্ডিং, শিল্প স্রষ্টা এবং অধিকারী তাদের অন্যান্য ডিজিটাল সম্পদগুলিকে nft হিসেবে তালিকাভুক্ত করতে ট্রেজার এনএফটির সাথে অংশীদার হন। তো ট্রেজার এনএফটির এর যারা শিল্পী স্রষ্টা আছে তাদেরকেও একটা সুযোগ এখানটা দেওয়া হয় যে তোমরা একটা nft সাবমিট করে তোমরা নিজেরা নিজেদের এনএফটিকে ক্রিয়েট করে সাবমিট করতে পারো। তো তারই একটা নিলাম অকেশন, যেরকম যেরকম অকেশনের বিষয়টা যে মানে হচ্ছে একটা জিনিস তুমি দাম রাখলে তাদের পাঁচজনের মধ্যে সেটাকে নিলাম হলো, হওয়ার পরে যে দামটা সিলেক্ট হলো সেরকম বিষয়গুলো ট্রেজার এনএফটিও এরকম গ্রহণ করে থাকে। তো সেখানটা তো একটা বিজনেসের প্রোগ্রেসের দিকেই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, হিসাব করলে এবং ধরতে গেলে সেটাকেই বোঝায়। তারপরে নিলামের তালিকা, নির্মাতারা একটি রিজার্ভ মূল্য নিলামের সময়কাল সেট করে, তাদের nft এর জন্য একটি নিলাম ধরন বেছে নেয়। বোর্ডিং বোর্ডিং এবং নিলাম, দরদাতারা নিলামে অংশগ্রহণ এবং রিজার্ভের মূল্যের উপরে সর্বোচ্চ দরদাতা nft জিতে নেয়। যে বেশি দাম দেবে সেই বেশি ওই একটা ট্রেজার nft বা nft তৈরি করে যে সাবমিট করলো অকেশনে, যে দাম বেশি দেবে তারই সে স্বাভাবিক হবে ট্রেজার nft. হুম সেই এনএফটিটা। তো nft nft বলতে নন ফাঞ্জিবল টোকন, তো সে তারই হয়ে গেল। সেক্ষেত্রে নিলামের বিষয়টাকে এইভাবে করেই সিলেক্ট করা হয়। বিডিং অ্যান্ড নিলাম, দরদাতা নিলামে অংশগ্রহণ করে এবং রিজার্ভ মূল্যের ওপর সর্বোচ্চ দরদাতা nft জিতে নেয়, এটা তো বলাই হলো। আচ্ছা, nft স্থানান্তর, বিজয়দাতার nft পায় এবং মালিকানা স্থানান্তর হয় এবং ব্লকচেন রেকর্ড করা হয়, এবং সেটা যে জিতে সে কিনে নিল সেটাও ব্লকচেনের দ্বারাই এটাকে স্থানান্তরিত করা হয়। Royalty distribution distribution treasure N F T যে ট্রেজার nft নিশ্চিত করে যে নির্মাতারা তাদের কাজের অন্যান্য ন্যায্য রয়্যালিটি পান এবং টেকসই এবং ন্যায়সঙ্গত সিস্টেম প্রচার করে। তাহলে এই যে মানে হচ্ছে নিলামের বিষয়টা, এটাও সবার জানা উচিত যে ট্রেজার এনএফটির মধ্যেও এরকম সিস্টেম লাগু রয়েছে যেটা সবাই উপকার পায়। ট্রেজার nft নিলামের সুবিধা, ডেমোক্রেটি ডেমোক্রেটাইজড অ্যাক্সেস, treasure nft নির্মাতাদের তাদের পটভূমি বা খ্যাতি, বিশেষ করে তাদের এর কাজ প্রদর্শন এবং বিক্রি করার সহজ প্ল্যাটফর্ম প্রদান করে। এমন একটা nft তৈরি করলো যেটা কোথায় বিক্রি করবে না করবে সেটারও একটা সুবিধা প্রদান করছে treasure nft. স্বচ্ছ এবং নিরাপত্তা, ব্লকচেন প্রযুক্তির নিশ্চিত করে যে সমস্ত লেনদেন সুরক্ষিত, স্বচ্ছ ও টেম্পার প্রুফ। তাহলে এখানটায় আমাদের ব্লক ব্লকচেন সম্বন্ধে আমি আগেই বলেছি, ব্লকচেন সম্বন্ধে তোমাদের জানা দরকার। ব্লকচেনের যে সিকিউরিটি সিস্টেম রয়েছে তারই ওপরে ট্রেজার nft র স্বচ্ছতা নির্ভর করে। তো সেখানটায় তোমরা স্বচ্ছতার উপরে যে কাজটা করছো সেটাকেই treasure nft হিসাবে সিস্টেম। তো এইভাবে তোমরা যদি দেখো, তো আমরা treasure nft নিলামের অন্যান্য উদ্ভাবনী প্ল্যাটফর্ম অফার করে নির্মাতা তাদের ডিজিটাল সম্পদ প্রদান করে বিক্রি করার জন্য। তাহলে এই যে বিক্রি করার জন্য যে প্ল্যাটফর্মটা তৈরি করছে সেটাও treasure nft তৈরি করছে। এর বিকেন্দ্রীভূত পদ্ধতি, ব্লকচেন ইন্টিগ্রেশন এবং সম্প্রদায় চালিত ইকোসিস্টেম treasure nft র এর বাজারের বিপ্লব ঘটানোর এবং বিশ্বব্যাপী নির্মাতাদের আর ক্ষমতায়নের সম্ভাবনা রয়েছে। তাহলে এই যে সম্ভাবনা মানে হচ্ছে একটা বিপ্লব ঘটাবে। তো এটা treasure nft চায় যে তার একটা বিশাল কমিউনিটি বানিয়ে সে বিশ্বের বাজারে treasure nft এক নম্বরে নামটা আসবে treasure nft. তো এটাও একটা ভালো দিক যে সিস্টেমকে আপগ্রেড করে নিজেকে একটা স্বতঃস্ফূর্তভাবে মেলে ধরা। তো এক্ষেত্রে সমস্ত কমিউনিটি এই treasure nft র উপরে একটা ভালো একটা প্রফিট জেনারেট করছে এবং এবং সেক্ষেত্রে সবাইকে এগিয়ে এসে এই treasure nft টাকে বিশ্বাসযোগ্যতার সহিত করাটা উচিত বলে আমার মনে হয়। রিস্ক ফ্যাক্টর সবার সব রকমেরই কাজ করে, তো নিজের কতটুকু রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করবে সেই হিসেবে তিনি সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, আমি এখানটা কাজ করতে এসে আমি আমার রিস্ক ফ্যাক্টর হিসেবে আমি কাজ করতে চাই। তো নমস্কার দোস্ত, নমস্কার বন্ধু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আশা করি সবাই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করতে।